আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে দীর্ঘ 17 বছরের জগদ্দল পাথর স্বৈর শাসনের পতনের মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী আন্দোলনের কথা বলার সুযোগ করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত প্রিয় কর্মী ভাইরা, প্রোগ্রামের শুরু থেকে এখন পর্যন্ত আপনারা বক্তব্য শুনছেন, প্রধান অতিথি আসবেন, বক্তব্য দিবেন, বক্তব্য শুনবেন। আমি দুই একটি কথা বলে আমার কথা শেষ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যে কথাটি প্রথম পয়েন্টেই বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলনের প্রত্যেকটি কর্মীকে যুগে যুগে পরীক্ষা করেছেন, দীর্ঘ 17 বছর আমাদেরকেও পরীক্ষা করেছেন। এই দীর্ঘ 17 বছরের পরীক্ষার পরবর্তী সময়ে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সামান্য সুযোগ দিয়েছেন। ইসলামী আন্দোলনের কর্মীরা সেই সুযোগ পাওয়ার পরে তারা কতটুকু তাদের নৈতিক মান এবং চারিত্রিক মানের মধ্য দিয়ে এই ময়দানে ইসলামী আন্দোলনের দাওয়াতি কাজ অব্যাহত রেখেছে, সেই বিষয়টা দেখতে চান। সম্মানিত কর্মী ভাইরা, আমরা এই সময়টুকু পাওয়ার পরে, এই সুযোগটুকু পাওয়ার পরে ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসেবে আমরা যদি যথাযথভাবে এই সময়টাকে কাজে লাগাতে না পারি, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমাদের গাফলতির কারণে, আমাদের অমনোযোগিতার কারণে, আমাদের ইসলামী আন্দোলনের কাজ যথাযথভাবে না করার কারণে আমাদের এই বিজয়টুকু আমরা ধরে রাখতে পারবো না। সম্মানিত কর্মী ভাইরা, এজন্য আমাদের প্রথম অনুরোধ থাকবে, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যদি একটি বছর সময় পাই, এই একটি বছর এই সময়টুকু নিয়ে জুড়ী উপজেলা সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত প্রত্যেকটি ছাত্র শিবির ছাত্র কর্ণপুরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আকুল আবেদন রাখবো, এই জুড়ী উপজেলার প্রত্যেকটি ক্যাম্পাসে দীর্ঘ 17 বছর নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান কিন্তু উঠেনি। এখন সময় এসেছে ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি কর্মী জুড়ী উপজেলার প্রত্যেকটি স্কুল, প্রত্যেকটি মাদ্রাসা, প্রত্যেকটি কলেজে সকণ্ঠে উচ্চকিত করে বলবে নারে তাকবীর আল্লাহু আকবার। এই স্লোগান দিয়ে আমরা বাতিলের অন্তরকে কাঁপিয়ে গোটা ছাত্র সমাজের কাছে ইসলামের সুমহান দাওয়াতটুকু উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। আমরা
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের দাওয়াতি কাজের প্রথম আমরা স্লোগান যেটা মুখস্থ করেছি, সেই স্লোগানটুকু ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা একবারে কণ্ঠস্থ করতে হবে। তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে তাদের মাঝে ইসলামী জ্ঞান অর্জন এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের দায়িত্ব অনুভূতি জাগ্রত করা। ইসলামী ছাত্রশিবির 1977 সাল থেকে শুরু করে আজ অবধি ছাত্রদের ভিতরে তাদের জ্ঞানের বিকাশ ঘটানোর জন্য কাজ করে যাচ্ছে। আমরা এই জুড়ী উপজেলার প্রত্যেকটি ছাত্র সমাজকে সাথে নিয়ে ইসলামের সুমহান আদর্শ প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি এলাকায় এমনভাবে তুলে ধরতে চাই, ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মীর আদর্শ হবে ইসলামী ছাত্র শিবিরের একজন আচার আচরণ, ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মীর তার আমাল, তার আখলাক, তার নামাজ, তার অধ্যয়ন এমনভাবে হবে যে এই কর্মীর আদর্শ দেখে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াতটুকু অপর ছাত্রের কাছে অটোমেটিকলি আমরা পৌঁছে দিতে পারবো। সম্মানিত ভাইরা, এই কাজগুলো বাস্তবায়ন করার জন্য আমি চারটি পয়েন্টে চারটি কথা বলে আমার কথা শেষ করতে যাচ্ছি। ইসলামী ছাত্রশিবির যে বিষয়টাকে সবসময় গুরুত্ব দেয়, এক নম্বর হচ্ছে ইমানের বলিয়ানে যদি বলিয়ান আমরা না হতে পারি, ইসলামী আন্দোলনের কাজ সহজে করা যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী ভাই যদি বলিষ্ঠ কণ্ঠে দাওয়াত দিতে চায়, তাহলে এক নম্বরে কাজ হচ্ছে তার পিতামাতা, তার সন্তান সন্ততি এবং দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে বেশি। সম্মানিত ভাইরা, এজন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে। দুই নম্বর হচ্ছে ইলম, আমাদের জ্ঞানগত দিক দিয়ে আমরা পারদর্শিতা অর্জন করা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানদের জন্য ইলম অর্জন করা ফরজ। ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী ভাইরা অবশ্যই তার জায়গা থেকে তার অবস্থানের আলোকে অবশ্যই জ্ঞান অর্জনের ক্ষেত্রে পারদর্শী হবে। তিন নম্বর বিষয় হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে আমাদের আমলটাকে পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সম্মানিত ভাইরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে চাই আমাদের আত্মার পরিশুদ্ধির মাধ্যমে, নামাজের মাধ্যমে এবং জিকিরের মাধ্যমে। আমরা যদি সে আয়োজনটুকু করতে পারি, সে আমলটুকু করতে পারি, সমাজ আমাদের পক্ষে কথা বলবে, ছাত্র সমাজ আমাদের পক্ষে কথা বলবে। সর্বশেষ কথা হচ্ছে আমাদের আখলাক, আমাদের নৈতিক মান, আমাদের চরিত্র। আমাদের চরিত্র যদি সুন্দর না হয়, আমরা দাওয়াতি কাজ করতে পারবো না। সম্মানিত ভাইরা, আসুন আজকের এই ঐতিহাসিক কর্মী সমাবেশ থেকে এই প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকটি ছাত্রকে ইসলামের পতাকা তলে নিয়ে আসার জন্য আমাদের যদি রক্ত দেওয়া প্রয়োজন হয়, আমাদের যদি হাত দেওয়া প্রয়োজন হয়, আমাদের যদি চোখ দেওয়ার প্রয়োজন হয়, আমাদের সময় দেওয়ার প্রয়োজন হয়, সর্বশক্তি নিয়োগ করে আমরা এই জুড়ী উপজেলার প্রত্যেকটি ছাত্রকে ইসলামী আন্দোলন তথা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে নিয়ে আসার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করে এই আন্দোলন করতে গিয়ে যে সকল ভাইরা নিজের জীবন বাজি রেখেছেন, ইসলামী ছাত্র শিবিরের 234 জন ভাই নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জামাত থেকে শুরু করে যে সকল দায়িত্বশীল ভাইরা জীবন দিয়েছেন, এই সকল ভাইদের রক্তের বিনিময়ে এই অঞ্চলকে আমরা ইসলামী আন্দোলনের ছায়াতলে নিয়ে আসার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করে আজকের এই আয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।